কথা ছিল পরিচালক আনন্দ এল রায়ের পরবর্তী ছবিতে থাকবেন দীপিকা পাড়ুকোন। সেখানে তার বিপরীতে থাকবেন বলিউড কিং শাহরুখ খান। কিন্তু শেষ মুহূর্তে দীপিকা বলেছেন তিনি এই ছবির কাজ করতে পারছেন না, সরে দাঁড়াতে হচ্ছে তাকে। শাহরুখ খান ও দীপিকা পাড়ুকোন জুটি হয়ে প্রথম অভিনয় করেন ওম শান্তি ওম ছবিতে। দীপিকার প্রথম ছবি ছিল সেটি। তারপর তারা করেন চেন্নাই এক্সপ্রেস ও হ্যাপি নিউইয়ার ছবি দুটি। আনন্দ এল রায়ের পরবর্তী ছবিতেও তাদের অভিনয় করার কথা ছিল, কিন্তু সঞ্জয় লীলা বানসালির পদ্মাবতী ছবির শুটিং পিছিয়ে যাওয়ায় একই সময়ে পড়েছে দুটি ছবির কাজ। আর যেহেতু দীপিকা ইতিমধ্যেই পদ্মাবতীর কিছু অংশ শুটিং শেষ করে ফেলেছেন, তাই রায়ের নতুন ছবিকে না করে দিয়েছেন তিনি। পদ্মাবতী ছবির শুটিং হিন্দু উগ্রবাদীদের আক্রমণে বেশ কয়েকবার বন্ধ হয়ে যায়। মুম্বাইয়ে আবার ছবিটির শুটিং শুরু হয়েছে। দীপিকা ও রণবীর সিং কিছুদিনের মধ্যেই শুটিংয়ে অংশ নেবেন। ছবিতে রানী পদ্মাবতীর চরিত্রে অভিনয় করছেন দীপিকা পাড়ুকোন। তার স্বামীর চরিত্রে অভিনয় করছেন শহিদ কাপুর এবং আলাউদ্দিন খিলজির চরিত্রে অভিনয় করছেন রণবীর সিং। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য এবং পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।